9 দফা দাবিতে ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করল অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের Raiganj লোকাল কমিটি। সোমবার এই সংগঠনের নেতাকর্মীরা একত্রিত হয়ে Raiganj এর উদয়পুরে কিষাণ মান্ডিতে কৃষি আধিকারিককে ডেপুটেশন প্রদান করেন তারা। সংগঠনের জেলা কমিটির সদস্য তপন কুমার দাস জানিয়েছেন তাদের মূলত তারা জানিয়েছেন যে তাদের মূলত 9টি দাবি রয়েছে। বিশেষ করে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ, কৃষকদের জন্য সুলভ মূল্যে সারের সরবরাহ, কৃষকদের জন্য ন্যায্য দামের ব্যবস্থা, ধান বিক্রয়ের সময় ধলতা বন্ধ, কৃষকদের বীজ সরবরাহ সহ 9টি দাবি তুলে ধরা হয়। কৃষি আধিকারিক তুষারকান্তি চৌধুরীর হাতে তুলে দেওয়া হয় ডেপুটেশন পত্র।
জন্য কীটক্ষেত মজদুর সংগঠন জিন্দাবাদ। আজকে আমরা 9 দফা দাবির ভিত্তিতে আজকে আমরা এডিএ সাহেবকে স্মারকলিপি আমরা প্রদান করলাম। এখানে মূল যে ডিমান্ড সেটা হচ্ছে রাসায়নিক সারের কালোবাজারি বন্ধ করতে হবে, কৃষকদের জন্য সুলভ মূল্যে সার সরবরাহ করতে হবে এবং কৃষকরা যে ফসলের যে ন্যায্য দাম পাচ্ছে না, ন্যায্য দাম দেওয়ার ব্যবস্থা করতে, কৃষকরা যেন ন্যায্য দাম পায় তার ব্যবস্থা করতে হবে এবং ধান বিক্রির সময় যে ধলতা নেওয়া হচ্ছে সেই ধলতা নেওয়াটা বন্ধ করতে হবে এবং এখন যে চাষের মরশুম, এই মরশুমে কৃষকদের জন্য বীজ সরবরাহ করতে হবে। এবং আমরা এখানে ডিমান্ড রেখেছি যে সেচের জন্য ফ্রিতে বিদ্যুৎ দিতে হবে কৃষকদের এবং সুলভ মূল্যে ডিজেল সরবরাহ করতে হবে, কৃষকদের জন্য সরকারিভাবে সেচের ব্যবস্থা করতে হবে। এইরকম করে 9 দফা দাবির ভিত্তিতে আজকে আমরা এই ডেপুটেশন আমরা আজকে করলাম।
বলছে সারের কালোবাজারি বলছেন, কিরকম দাম ছিল আর কিরকম নেওয়া হচ্ছে?
এখানে হচ্ছে যে যদি বলি ডিএপির দাম হচ্ছে 1350 টাকা, সেখানে মার্কেটে বিক্রি হচ্ছে 1700, 1800, 1900, যাকে যেমন পারছে তেমন করে দাম নিচ্ছে। আর এর সঙ্গে যে ট্যাগিংয়ের যে ট্যাগিং দেওয়া হচ্ছে, আমরা প্রশাসনের কাছে আমরা রেখেছি, এটা আইনসঙ্গত নয় যে ট্যাগিং কৃষকদের নিতেই হবে। এখানে আমাদের আশ্বাস দিয়েছেন যে না, ঠিক আছে, এটা জবরদস্তি কোনো ডিলার এটা করতে পারবে না।
আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এসআইআর আবহে সরগরম রাজ্য রাজনীতি। তৃণমূল বিজেপি কার্যত সম্মুখ সমরে। এই পরিস্থিতিতে আগামী বুধবার জনসভা করতে মালদার গাজলে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গাজলের কলেজ মাঠে জনসভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে প্রশাসনের পাশাপাশি প্রস্তুতি তুঙ্গে দলীয় স্তরেও। মুখ্যমন্ত্রী জনসভার আগে গাজল কলেজ সংলগ্ন ময়দানে অস্থায়ী হেলিপ্যাড তৈরি করা হয়েছে। সোমবার মাঠে ট্রায়াল দিল মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। কপ্টার দেখতে হেলিপ্যাডের চারপাশে ভিড় জমায় সাধারণ মানুষ। যদিও বা ভিড়ের কারণে পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তা ছিল সভাস্থলে।
আগামী 3 তারিখ বেলা 11টার সময় আমাদের তিনবারের সফল মুখ্যমন্ত্রী মাননীয় শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় গাজলের মাটিতে আসবেন। তার পরিপ্রেক্ষিতে আমাদের প্যান্ডেলের কাজ চরম মুহূর্তে কাজ চলছে, দিনরাত পরিশ্রম করে লেবাররা কাজ করছে এবং আজকে আমাদের হেলিকপ্টার নামিয়েছিল টেস্টিংয়ের জন্য এবং এখানে তেল ভরে আবার হেলিকপ্টার সে মালদায় গেল এবং বাকি সমস্ত কাজ পুলিশ প্রশাসন, স্নাইপার ডগ থেকে শুরু করে তারা দিনরাত চেক করছেন এবং কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আমাদের প্যান্ডেলের কাজ চলছে। আগামী 3 তারিখ বেলা 11টার সময় আমাদের টার্গেট আছে 40,000 লোক আমাদের জমায়েত হবে। দেখেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সর্বদা মানুষের পাশে থাকেন। আমরা তার অপেক্ষায় আছি যে তিনি কি আমাদের জন্য বার্তা গাজলে দিয়ে যান, সেই বার্তাকে আমরা পাথেয় করে আগামী 2026-এ বিধানসভা লড়াই করব।
শহরের ব্যস্ততম হিলকার্ট রোডে ফুটপাত এবং সরকারি পার্কিং দখলমুক্ত করতে বিশেষ অভিযান চালালো শিলিগুড়ি পানি ট্যাঙ্কি ট্রাফিক গার্ড। হিলকার্ট রোডের বেশ কয়েকটি দোকান সরকারি পার্কিং এলাকায় নিজেদের ইচ্ছে মতো নো পার্কিং বোর্ড লাগিয়ে রেখেছিল। এতে সাধারণ মানুষের জন্য নির্ধারিত পার্কিং জায়গা বাধাগ্রস্ত হচ্ছিল। পুলিশ সেই দোকানদারদের একদিনের সময় দিয়েছে এই বোর্ড বসানোর বৈধতা প্রমাণ করতে পুর নিগমের কাগজপত্র জমা দিতে হবে, নইলে বোর্ড খুলে নিতে হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও ফুটপাত দখল করে ব্যবসা চালাচ্ছিল বহু ব্যবসায়ী। অভিযান চলাকালীন বেশ কিছু দোকানের ফুটপাতের ওপর রাখা পণ্য বাজেয়াপ্ত করে ট্রাফিক পুলিশ। ট্রাফিক পুলিশ সূত্রে জানা গেছে, ভবিষ্যতেও তাদের অভিযান এইভাবেই চলবে।
সীমান্ত রক্ষায় অগ্রণী ভূমিকা পালনকারী বিএসএফ এর প্রতিষ্ঠা দিবস পালিত হল raiganj সেক্টর হেডকোয়ার্টারের উদ্যোগে। সোমবার raiganj এর মহেশপুরে এই দিনটি যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন raiganj হেডকোয়ার্টারের ডিআইজি দীনেশ কুমার, কমান্ড্যান্ট রণবীর সিং ডোগরা, 91 নম্বর ব্যাটালিয়নের কমান্ড্যান্ট বিপিন কুমার, 57 নম্বর ব্যাটালিয়নের commandant Ajit Mohan, deputy commandant Bishnu Tripathi, inspector Ramesh Kumar সহ অন্যান্য আধিকারিকরা। এদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে অনুষ্ঠানের সূচনা করা হয়। পাশাপাশি সীমান্ত এলাকার নিরাপত্তা ও দেশ সেবায় বিএসএফ এর ভূমিকা তুলে ধরা হয় বক্তৃতায়। সশস্ত্র বাহিনীর জওয়ানদের মনোবল বাড়াতে বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়া কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে অতিথি এবং জওয়ানদের মাঝে এই সৌহার্দ্যপূর্ণ ভাব বিনিময়ের মধ্যে দিয়ে কর্মসূচির পরিসমাপ্তি ঘটে। আয়োজকেরা জানান, দেশের সীমানা রক্ষায় প্রতিনিয়ত জীবন বাজি রেখে কর্তব্য পালন করছেন বিএসএফ এর জওয়ানরা। তাই এই দিনটি শুধু উদযাপনের নয়, এক বৃহত্তর দায়িত্ববোধের প্রতীক।
ये बीएसएफ की 1 दिसंबर को 1965 को बीएसएफ रेज हुआ था। ये हम अपने रेजिंग डे को सेलिब्रेट कर रहे हैं। We call it BSF day. आज बीएसएफ डे है और बीएसएफ अपनी स्थापना के पूरे 60 साल, it's a diamond jubilee celebration of BSF raising day. So we are celebrating it अपने जवानों के साथ, परिवारों के साथ, सबके साथ अपने स्थापना दिवस को हम लोग सेलिब्रेट कर रहे हैं।
सेलिब्रेट। सर, एसआईआर चल रहा है स्टेट में, तो एसआईआर लेकर बॉर्डर में घुसपैठी चल रहा है, कोई जा रहा है आ रहा है, तो अब हमारा बॉर्डर पर सिचुएशन क्या है सर?
देखिए, बॉर्डर हमेशा से सुरक्षित था, सुरक्षित है और सुरक्षित रहेगा।
हाँ, कोई जा रहे हैं इधर इस जिले से बांग्लादेश में?
ऐसा कोई प्रॉब्लम अभी क्या जारी हो?
हमारे पास ऐसी कोई सूचना नहीं है।
सर, एक दूसरे क्वेश्चन, जब बांग्लादेश में कोई राजनीतिक एक स्थिरता चल रही है, ऐसे लेके क्या हाई अलर्ट जारी किया गया है ऐसा वगैरह कुछ हुआ?
हमारे यहाँ पर सिचुएशन क्या है सर?
जी सर।
बॉर्डर पे सिचुएशन बिल्कुल सामान्य है। आपके जो बॉर्डर के इलाके में रहने वाले लोग हैं वो आपको बताते होंगे। बॉर्डर पर ऐसी कोई अफरा तफरी नहीं है, बिल्कुल शांत है, सामान्य है, सब कुछ नियंत्रण में है और बीएसएफ पूरे मुस्तैदी के साथ सीमा सुरक्षा में लगी हुई है।
एक्स्ट्रा कोई सिक्योरिटी की व्यवस्था किया है ये बांग्लादेश जो पॉलिटिकल जो डामाडोल चल रहा है उसके लेकर?
नहीं, हमारा उनसे, उनके किसी हालत से ऐसा हमारा कोई लेना देना नहीं है। हम अपनी ड्यूटी अच्छे तरीके से कर रहे हैं, हमको पता है, और पूरे मनोयोग से बीएसएफ ड्यूटी करने में।
উৎসবের মরশুম শেষ হওয়ার অনেকদিন পরেও এখনো জ্বলজ্বল করছে বিভিন্ন রাজনৈতিক দলের শুভেচ্ছা বার্তার ব্যানার পোস্টার। এই দৃশ্য দূষণের ছবি উঠে এসেছে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরে। কালিয়াগঞ্জ শহর জুড়ে এখনো দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের শুভেচ্ছা বার্তা, পুজো কমিটি এবং ব্যবসায়ী প্রতিষ্ঠানের প্রচারমূলক ব্যানার ফেস্টুন। কিন্তু সব উৎসবের পর্ব শেষ হলেও শীতকাল চলে এলো, ব্যানার ফেস্টুন খোলা হয়নি, আর এতে করে শহরে দৃশ্য দূষণ ছড়াচ্ছে বলে অভিযোগ। এ বিষয়ে স্থানীয় বাসিন্দার কি বক্তব্য শুনবো।
যে এখনও দেখতে পাচ্ছি ছট পূজা, কালী পূজা, দুর্গা পূজা ইত্যাদি যে পোস্টারগুলো পড়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে, সেগুলো এখন জ্বলজ্বল করছে। আমি একটু আগে আসার দেখে আসলাম এবং এখনও আপনার সামনে দাঁড়িয়ে বিবেকানন্দ দিকে তাকালে দেখতে পাচ্ছি বিবেকানন্দ মূর্তির পশ্চিম দিকটাতে কিন্তু এখন একটা ফ্লেক্স দেখা যাচ্ছে এবং অন্যান্য আরও বিভিন্ন ধরনের পোস্টার ফ্লেক্স দেখা যাচ্ছে, যেটা দৃশ্যতই এবং যে দৃষ্টি দূষণ এটা বা দৃশ্য দূষণ হচ্ছে। আমার মনে হয় প্রত্যেকটা রাজনৈতিক দল বা যারা এইভাবে বিজ্ঞাপন দিয়েছেন তাদের প্রত্যেকের উচিত অবিলম্বে এগুলো সরিয়ে নিয়ে শহরকে পরিচ্ছন্ন করার জন্য এবং দৃশ্য দূষণ রোধ করার জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া উচিত। আমি মাননীয় প্রশাসনকে অনুরোধ করব যে পৌরসভার পক্ষ থেকে যেগুলো দেওয়া হয়েছে বা বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে যেগুলো দেওয়া হয়েছে সেগুলো যাতে সরানো হয় এবং শহরের দৃশ্য দূষণ প্রতিরোধ হয় সেই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা অবিলম্বে নেওয়ার জন্য।
এ বিষয়ে পুরপ্রধান বিশ্বজিৎ কুণ্ডু বলেন, তিনি সদ্য চেয়ারে পদ নিযুক্ত হয়েছেন। তিনি সদ্য চেয়ারম্যান পদে যেহেতু নিযুক্ত হয়েছেন, সে কারণে খোঁজ খবর নিয়ে শীঘ্রই সব ব্যানার ফেস্টুন খুলে ফেলা হবে বলেই বক্তব্য রেখেছেন তিনি। শুনবো তিনি কি বলছেন।
কী করবো বলতে, আমি তো সবে 7 দিন হলো বসেছি। তা আমি, আপনারা বললেন, তা আমি চেষ্টা করব মানে খুব শীঘ্রই ওগুলোকে খোলার জন্য। আমি আমার পুরো কর্মীদেরকে বলে সেটা আমি ওখানে লেবারকে পাঠিয়ে দিয়ে আমি সবগুলো খুলে দেবো।
দৃষ্টি দূষণ তো হচ্ছে, একটা নোংরা হয়ে পড়ে রয়েছে একদম।
হ্যাঁ, অবশ্যই নোংরা তো হবেই, এটা যেখানে সবসময় গাড়ি ঘোড়া চলছে, নোংরা হচ্ছে, দেখতেও খারাপ লাগছে। আমি সব এগুলো খুলে নেবো, যে পার্টিরই হোক, আমাদেরই হোক এবং অন্য বিরোধী পার্টিরই হোক।
যে এখনো দেখতে পাচ্ছি।